সুখবর, সুখবর, সুখবর। আমি মাকামকুঞ্জবাসীদের অতি আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের মাকামকুঞ্জ ভবনের তিনতলা ইউনিটে গ্রেট অল কোম্পানির টাইলসের আউট ডিসপ্লে হবে। এটা আমার ব্যক্তিগত উদ্যোগে হচ্ছে। এই ইউনিটের গেস্ট রুম এখানে হচ্ছে। এখানে আপনারা কমন টাইলস যেগুলি ব্যবহার হবে, ভিতরে যে টাইলসগুলি ব্যবহার হবে, বারান্দা, কিচেন রুম, ওয়াশরুম এগুলির ডিসপ্লে থাকবে। আপনারা ইচ্ছা করলে এখান থেকে পছন্দ করতে পারেন, অথবা আপনারা বিভিন্ন জায়গা থেকে পছন্দ করতে পারেন। কাজটা দ্রুত গতিতে যাতে হয়, আমার কষ্ট কম হয়, আমার নিকটাত্মীয়, আমার হিতাকাঙ্ক্ষী যারা এই ফ্ল্যাটের সাথে জড়িত এবং আমি ব্যক্তিগতভাবে দ্রুত উঠতে চাই, আমি কাজ তরা খুব দ্রুত গতি করার জন্যে আমি দোকানে দোকানে না ঘুরে পুরা কোম্পানি আউট ডিসপ্লে আমার ভবনে করতে চাচ্ছি। এটা মাকামকুঞ্জের সকল প্রতিনিধি আমন্ত্রিত। আপনাদের জন্যে এক একটা ডিসপ্লে বুক থাকবে, পছন্দ অনুযায়ী আপনারা ডিসপ্লে বইয়ে নাম লিখে ডিজাইন এবং কালার পছন্দ করতে পারেন। পছন্দ না হলে দুটা কোম্পানি থাকবে, আর একে এবং গ্রেট অল। যদি আপনাদের পছন্দ না হয় আপনারা যে কোনো জায়গা থেকে কিনে এনে লাগাইতে পারবেন। কিন্তু ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে আমার যেই লোকজন আছে এইগুলি আমাকে বলবে এইটা দেখো ওইটা দেখো, সেই ইয়াটা যাতে আমার হাঁটাহাঁটি কম হয়, আমার ব্যবসা বাণিজ্যের সমস্যা না হয়, সেই জন্য আমি কোম্পানির সাথে কথা বলে আউট ডিসপ্লে ঠিক করছি। আপনারা আগামী সপ্তাহে এই ডিসপ্লেটা লাগানো হবে। আজকে কোম্পানি প্রতিনিধি আসছিল। আপনারা এখান থেকে ডিজাইন দেখতে পারেন, পার্টস ক্যাটালগে আপনাদের নাম লিখে পছন্দ করতে পারেন, দাম দর করতে পারেন, সমস্যা নেই। আপনারা একসাথে থাকেন যাতে খুব দ্রুত আমরা কাজ করতে পারি, সবাই সহযোগিতা করেন। একটা কাজ নিয়েই কিন্তু যথেষ্ট কমিটি গঠন করার পরেও ভুক্তভোগী, না লিফট হচ্ছে না অন্য কাজ আগাচ্ছে, যেটা করার ঝটপট করে ফেলতে হবে। আমি বুঝতে পারছি যে এই ব্যক্তিগত যা যার ফ্ল্যাট আছে এই টাইলস নেওয়া যথেষ্ট টাইম ইয়া হবে। এটার অভিজ্ঞতা হলো আমি পাশের ফ্ল্যাটগুলিতে যখন টাইলস সিলেকশনে গেছে, ভাবিদের যে মতামত, ভাবিদের যে ইয়া, তাদের ইয়াটা প্রাধান্য দিতে হয়। এখানে ভাবিদের নিয়ে ঘুরে ঘুরে ক্লান্ত হওয়ার চাইতে আমি মনে করছি এই দোকান যদি ঘরে আসে, আমি যদি না যাই তাহলেই ভালো হয়। সবার সুবিধার্থে আমি এটা করলাম। কারো কোনো কমেন্টস, কোনো মতামত থাকলে অথবা বাইরে থেকে কিনতে চাইলেও কিনতে পারেন, এটাতে কোনো না নিষেধ নাই। জাস্ট এটা একটা ব্যক্তিগত উদ্যোগ, এর কোনো বাধ্যবাধকতা নাই যে আপনাকে এখান থেকেই নিতে হবে। আপনি ইচ্ছা করলে অন্য জায়গা থেকেও নিতে পারেন, এর চাইতে কম পাইলে আপনারা সেখান থেকে নেবেন, সমস্যা নাই। ধন্যবাদ সবাইকে আমার এই ডিসপ্লে দেখা মতামত দেওয়ার জন্যে। আগামী সপ্তাহে যে যেই সময় পারেন এখানে ডিসপ্লে থাকবে, নিচে ক্যাটালগ থাকবে, ক্যাটালগে আপনার নাম লিখে আপনার পছন্দ বলে যাবেন। ধন্যবাদ।